আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, এসএসসি পরীক্ষা 2025-এর এডমিট কার্ড আপনারা অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তার আগে আমরা দিনাজপুর বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করে আগে আমরা চিঠিটা ডাউনলোড করে তারপর দেখব কি বলছে এখানে। 2025 সালের এসএসসি পরীক্ষা এক্সাম ম্যানেজমেন্ট সিস্টেম এসএসসি 2025 এর ব্যবহার নির্দেশিকা সেটি ডাউনলোড করব। এখানে ক্লিক করে দিলাম, দেন এখানে ডাউনলোড হয়ে গেল। এখন এটিকে আমরা ওপেন করে নেব। বিষয় হচ্ছে এক্সাম ম্যানেজমেন্ট সিস্টেম 25 2000 এর ব্যবহার নির্দেশিকা, ব্যবহার বিধি। শুধুমাত্র ক্রোম ব্রাউজার ব্যবহার করে dinajpurboard.gov.bd এর প্রবেশ করে এক্সাম ম্যানেজমেন্ট সিস্টেম এসএসসি 2025-এ ক্লিক করে সেন্টার কোড ও পাসওয়ার্ড দিয়ে লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশপত্র বাটনে ক্লিক করে প্রিন্ট অল এ ক্লিক করলেই সকল পরীক্ষার্থীর প্রবেশপত্র একসাথে দেখা যাবে এবং তা A4 সাইজে 80 গ্রাম এর অফসেট কাগজে প্রিন্ট করে দিতে হবে। শুধু কেন্দ্র কর্তৃক প্রিন্টকৃত প্রবেশপত্র দিয়ে পরীক্ষা গ্রহণ করতে হবে। স্বাক্ষরলিপিতে প্রবেশ করে সরাসরি প্রিন্ট নিতে পারবেন। পিডিএফ করতে চাইলে Ctrl+P দিয়ে প্রিন্ট অপশন আসলে ডেস্টিনেশন এ মাইক্রোসফট প্রিন্ট পিডিএফ না দিয়ে সেভ অ্যাজ পিডিএফ সিলেক্ট করে ফোল্ডারে সেভ করবেন অথবা প্রিন্ট দিতে পারবেন। স্মারকলিপি অবশ্যই উভয় পৃষ্ঠা প্রিন্ট দিতে হবে, কোনো ক্রমেই একই পরীক্ষার্থীর স্মারকলিপি দুই পাতা নেওয়া যাবে না। ডেইলি এক্সামিনি বিষয়ভিত্তিক পরীক্ষার্থীর সংখ্যা বের করতে পারবেন। একই দিনে একাধিক বিষয় থাকলে আলাদা আলাদাভাবে বিষয় সিলেক্ট করে পরীক্ষার্থীর সংখ্যা বের করতে হবে। টপশিট বিষয়ভিত্তিক টপশিট বের করবেন। অনুপস্থিত ও বহিষ্কার রোল নম্বরগুলো বক্সে দিয়ে সাবমিট ও করে টপ শিট এ ক্লিক করে প্রিন্ট করবেন। একবার ভুল হলে আবার রোল নম্বর সাবমিট করে টপশিট সঠিক বের করা হবে। সিট প্ল্যানে ক্লিক করে বিল্ডিং এ ক্লিক করতে হবে। ক্রিয়েট এ নিউ ক্লিক করে বিল্ডিংয়ের নাম দিয়ে সাবমিট দিতে হবে। এভাবে কেন্দ্র যতগুলো বিল্ডিং রয়েছে সবগুলো একইভাবে ক্রিয়েট করতে হবে।
সফটওয়্যারের ব্যাপারে পরামর্শ dinajpureducationboard@gmail.com mail করতে পারবেন এখানে সমস্যা হলে। এখন আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব এডমিট কার্ড ডাউনলোড করার ক্ষেত্রে। এখানে লিখব দিনাজপুর বোর্ড, লেখার পর সার্চ করব। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দিনাজপুর প্রথমে ওয়েবসাইট আসছে। আমাদের লিখতে হবে dinajpurboard.gov.bd, এই দ্বিতীয় লিঙ্কটি আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর নিচে একটু স্ক্রল করে চলে আসতে হবে। এখানে এক্সাম ম্যানেজমেন্ট আমরা খুঁজে পেয়েছি। এখান থেকে আমাদের এসএসসি 2025 এখানে ক্লিক করতে হবে। ক্লিক করা হয়েছে, এখন লোড নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে যাতে করে আমরা লিঙ্কে প্রবেশ করতে পারবো। এখানে প্রতিষ্ঠানের সেন্টার কোড অবলিক ইন নং এখানে দিতে বলছে। এখানে প্রতিষ্ঠান কোড এবং পাসওয়ার্ড এখান দিয়ে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইন করা হয়েছে, ড্যাশবোর্ড এখানে আছে, অ্যাডমিট কার্ড আছে। যেহেতু এসএসসি পরীক্ষা 2025 এর এডমিট কার্ড ডাউনলোড করবো, সেহেতু আমরা অ্যাডমিট কার্ডে এখানে ক্লিক করে দেব। দেন এখানে শিক্ষার্থীর না ফর্ম ফিল আপের তালিকা দেখাচ্ছে, যে সকল শিক্ষার্থী ফর্ম ফিল আপ করা হয়েছে অর্থাৎ যতজন করা হয়েছে তাদের তালিকা এখানে আসছে। এখান থেকে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এই যে আছে এখানে, এখানে ক্লিক করলে এডমিট কার্ড ডাউনলোড হবে। এটি প্রিন্ট করে নিতে পারবেন আপনারা। ডাউনলোড করা হলে শিক্ষার্থীর মাঝে বিতরণ করতে হবে। এখানে সেই নির্দেশনা বলা আছে। ডাউনলোড করা হয়েছে, এটিকে প্রিন্ট করার জন্য এই প্রিন্ট অপশনে ক্লিক করে দেন এখান থেকে প্রিন্টার সিলেক্ট করে A4 paper 80 গ্রামে সিলেক্ট করে প্রিন্টে ক্লিক করলেই প্রিন্ট হবে। এই ছিল মূলত আজকের এসএসসি এডমিট কার্ড ডাউনলোড এবং প্রিন্ট করার নিয়ম। ধন্যবাদ।